তাহলে প্রশ্নটা কি, একটি লাঠির ছয় ভাগের এক অংশ কি মাটিতে, তিন ভাগের এক অংশ কি পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপর আছে। পানির উপর অংশের দৈর্ঘ্য তিন মিটার, লাঠির কত মিটার পানিতে আছে? বলো তো অঙ্কটা কত পৃষ্ঠা আছে? মেইন বই পৃষ্ঠা একষট্টি। পৃষ্ঠা কত?
একষট্টি।
পৃষ্ঠা একষট্টি আর চার নং, একষট্টি আর চার নং নিয়ম অনুযায়ী, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো একটা লাঠি, একটা লাঠি মনে করো এটা লাঠি, এটা কি লাঠি, এ কি আঁকছি লাঠি, এটা কি আঁকছি লাঠি। এখন লাঠি দেখো এটা মাটিতে, মাটিতে কত আছে? মাটিতে কত আছে? ছয় ভাগের এক, কত শূন্য। এটা কিন্তু আজকে শেষ, আর কিন্তু করাবো না। পানিতে, পানিতে কত আছে?
তিন ভাগের এক অংশ।
এটা মনে করো পানি, এটা কি আছে? মনে করো পানি, তিন ভাগের এক। তারপর কি বলছে? অবশিষ্ট অংশ পানির উপর আছে, মানে পানির উপরে কত আছে আমাকে বের করতে হবে। কি করতে হবে আগে? এটা বের করতে হবে। এখন দেখো আমরা কি করবো, আগে আগে যেটা যোগ করবো, মাটি পানিতে যোগ করবো। তো মাটি পানিতে মোট আছে ছয় ভাগের এক যোগ তিন ভাগের এক। এখন দেখো আমরা তিন এবং ছয় লসাগু করছি, কত বেরিয়েছে? ছয়। কি বেরিয়েছে? ছয়। তো হর দিয়ে ভাগ, হরকে হর দ্বারা ভাগ, ভাগফলকে লব দ্বারা গুণ। তাহলে ছয় কি ছয়, ভাগফল কত? এক। এক কি এক। তুমি কিন্তু ভুল করছো, যোগ চিহ্ন। তিন দোকানে ছয়, ভাগফল কত বেরিয়েছে? দুই। হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ, এই হর দিয়ে হরকে ভাগ করবো, ভাগফলকে লব দ্বারা গুণ। তো তিন দোকানে ছয়, দুই কি দুই, তাহলে ছয় ভাগের কত? তিন নিচে, তিন একে তিন, তিন দোকানে ছয়, তিন ভাগের দুই ভাগের কি বেরিয়েছে? এক অংশ বেরিয়েছে। কি বেরিয়েছে? মোট। কি বেরিয়েছে? মোট দুই ভাগের এক অংশ। এখন আমাদের কি বের করতে হবে? পানির উপরে। কি বের করতে হবে? পানির উপরে। এখন আমরা দেখো একটা কথা লিখছি না, মনে করি কি রাখবো? মনে করি লাঠি কটা? একটা। মনে করি সম্পূর্ণ লাঠি, মনে কি সম্পূর্ণ লাঠি এক অংশ, এক অংশ।
সম্পূর্ণ লাঠি এক অংশ। এক অংশ।
এই লাঠি কটা? একটা না এটা দুইটা? লাঠি কটা? একটা। সম্পূর্ণ লাঠি কি এক অংশ। এখন কিভাবে পানির উপর আছে, এক থেকে আমরা এটা বিয়োগ করব। এক থেকে যদি আমরা এটা বিয়োগ করি, যোগ করে বিয়োগ করি, কি বাড়িব? পানির উপর আছে এক বিয়োগ দুই ভাগের এক। এখন দেখো এখানে মনে মনে এক ধরবা, মনে মনে কি ধরবা? এক ধরবা। কি ধরবা? এক ধরবা। দুই আর এক লসাগু কি হচ্ছে? দুই। হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, তাহলে কি হচ্ছে? দুই কি দুই, এক কি এক, দুই ভাগের এক অংশ। এত ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো প্রশ্ন দেখে কি বলছে, পানির উপর অংশের দৈর্ঘ্য কত মিটার? তিন মিটার। পানির উপরে কত বাড়িছে?
কত বাড়িছে? দুই ভাগের এক। তাহলে প্রশ্ন মধ্যে মানে কি প্রশ্ন দেওয়া আছে, কি দেওয়া আছে? এত মিটার দেওয়া আছে। প্রশ্ন মধ্যে দুই ভাগের এক অংশ দৈর্ঘ্য কত মিটার? তিন মিটার। সুতরাং এক বা সম্পূর্ণ অংশ দৈর্ঘ্য তিন ভাগ, এক মানে কম তাহলে ভাগ হইব তিন ভাগ দুই ভাগের এক। এখন এটা ভাগ করা যাবে? সবসময় ভাগের পরের সংখ্যাটা কি উল্টাবো, ডান পাশের সংখ্যাটা কি উল্টে যাবো। তিন গুণ উল্টে গেলে কি হইব? এক ভাগে দুই। কত হইছে? ছয় মিটার। আর সাইজ দেখো কত মিটার পানিতে, কত মিটার বলছে পানিতে, পানিতে আছে কত? তিন ভাগের এক। পানিতে কত আছে? তিন ভাগের এক। পানিতে আছে ছয় গুণ তিন ভাগের এক, ব্যাগে দেখি লাগবা মিটার। তাহলে বা কারণ এগুলো তিন একে তিন, তিন দোকানে ছয়, কত মিটার হয়েছে? দুই মিটার। এখন ধরো কোনো পরীক্ষার সময় বললো যে লাঠিটি কত মিটার মাটিতে আছে, মনে করে আসলো মাটিতে আছে, তাহলে এতটুকু কি সেম, এতটুকু কি থাকবো? সেম থাকবো। মাটিতে রাখবো ছয় গুণ কি লাগবা? ওই ছয় ভাগের এক। বুঝতে পারছি? তুমি আগে প্রশ্ন খেয়াল করো, তুমি আজকে অঙ্কটা অনেকে ভুল করছে কেন? মেন বই দেওয়া আছে কি এন দুই ভাগের এক দেওয়া আছে, এক না অনেকে এটা ভুল করছে। মেন বই দেওয়া আছে কি আছে? দুই মিটার দেওয়া আছে। তোমরা কি করছো? অঙ্ক দিছি পরে ঘুরাইয়া মেন বই করে লিস, অঙ্কটা হয়েছে হয়েছে না। তাহলে একটু খেয়াল রাখবো প্রশ্ন কি বলছে। ওকে, সবাইকে আসসালামু আলাইকুম।